অব্যাহতি, বদলি করে দায় মুক্তি দেওয়া হয়। খুব বেশি গুরুতর করা হলে অপরাধ বরখাস্ত করা হয়। কিন্তু বিগত 15 বছর বা তার বেশি সময় ধরে বাংলাদেশে চলা দুঃশাসন, হত্যা ও দুর্নীতির হরিলুটে জড়িত ব্যক্তিদের আমরা বিচারের মুখোমুখি হতে দেখেছি খুবই সামান্য। আবার রাঘব বোয়াল হলে তো তার বিরুদ্ধে তদন্তই হয় না, সরাসরি দায় মুক্তি। আমরা সরকারি চাকরিজীবীদের এই দায় মুক্তির সংস্কৃতির অবসান চাই, এই সংস্কৃতির অবসান চাই। রাষ্ট্রের প্রতিটি নাগরিকের অন্যায়ের বিচারের সংস্কৃতি চর্চা ছাড়া এই রাষ্ট্র কখনো আলোর দিশা পাবে না। সে এবার সাধারণ নাগরিক হোক আর রাষ্ট্রের কর্মচারী হোক, তাদের সবাইকেই বিচারের মুখোমুখি করতে হবে। বিগত সময়ে এই দেশে বারবার ঘটে যাওয়া দুঃশাসন, রাষ্ট্রীয় গণহত্যা, গুম, খুন ও দমন পীড়নের দায়ে শুধু রাজনৈতিক ব্যক্তিদের বিচারের আওতায় এনে রাষ্ট্রকে এই ঘৃণ্য পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব নয়। রাজনৈতিক ব্যক্তিদের মানবতা বিরোধী ও রাষ্ট্রের নাগরিক সুরক্ষা পরিপন্থী আদেশ বাস্তবায়নে যেসব আমলারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিলেন, তাদেরকেও কঠোর বিচারিক প্রক্রিয়ায় আনতে হবে, যেটি এখনো পর্যন্ত বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 5 আগস্ট 2024 পর্যন্ত বাংলাদেশে অগণিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, যার প্রতিটি ঘটনার সাথে রাষ্ট্রের কর্মচারীদের সম্পৃক্ততা রয়েছে, রয়েছে প্রতিটি বাহিনীরও দায়। সামরিক ও বেসামরিক আমলাদের অনেকেই ক্ষমতাসীনদের স্বার্থে রাষ্ট্রীয় দমন পীড়ন চালিয়েছেন, বেআইনি আদেশ কার্যকর করেছেন এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে সরাসরি জড়িত থেকেছেন। অথচ বিচার প্রক্রিয়ায় তাদের ভূমিকাকে উপেক্ষা করা হয়েছে। এটি সম্পূর্ণ অনৈতিক ও পক্ষপাত দুষ্ট। সরকারি কর্মচারী ও আমলাদের অপরাধ সামনে আনলে যেটিকে ঢাল হিসেবে ব্যবহার করা হয় তা হলো, আমরা রাষ্ট্রের কর্মচারী, জনপ্রতিনিধিরা যে আদেশ দেয় সেটি বাস্তবায়ন করা তাদের কর্তব্য ও সরকার যে আদেশ দেয় সেটি মানতে তারা বাধ্য। এটিকে তারা ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। বিষয়টিকে আসলেই তাই? আমরা জানতে চাই, গুম করে আয়না ঘরে বন্দি করে রাখা তাদের চাকরিবিধির কোথায় উল্লেখ আছে? কোথায় উল্লেখ আছে ক্রসফায়ার দিয়ে নিরীহ মানুষ হত্যা করার বিধান? কোথায় আছে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে রাতের আধারে রাষ্ট্রীয় সহযোগিতায় ফ্যাসিস্ট ক্ষমতাসীনদের পুনরায় ক্ষমতা বুঝিয়ে দেওয়ার বিধান? কোথায় আছে ক্ষমতাসীনদের সাথে সমঝোতা করে ভাগ বাটোয়ারার মাধ্যমে অনৈতিকভাবে রাষ্ট্রের সম্পত্তি লুট করার বিধান? কোথায় উল্লেখ ছিল ছাত্র জনতার ন্যায্য আন্দোলনে লিথাল ওয়েপেন ব্যবহার করে গণহত্যা চালানোর বিধান? কোথায় আছে বিরোধী মত হলে শত শত মামলায় ফাঁসিয়ে জেল হাজতে দিনের পর দিন, বছরের পর বছর আটকে রাখার বিধান? কোথায় আছে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া, ফ্যাসিস্ট ও খুনিদের পক্ষে নেওয়ার বিধান?
আরো একটি বিষয় ইনিয়ে বিনিয়ে তারা বোঝাতে চায়, তা হলো অন্যায় আদেশ না মানলে তাদের চাকরি থাকবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের চাকরি বাঁচানোর জন্য দেশের সার্বভৌমত্ব, নাগরিক নিরাপত্তা হুমকির মুখে ফেলে দুঃশাসন ও গণহত্যা চালানোর অধিকার আপনাদেরকে কে দিয়েছে? রাষ্ট্রের সাথে যে ওয়াদা করে আপনারা রাষ্ট্রের সেবকের দায়িত্ব নিয়েছেন, সেটা পালনে ব্যর্থ হলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, চাকরি থেকে অব্যাহতি নিলাম। রাষ্ট্রের এই চাকরিগুলো কারো পেট চালানোর জন্য নয়, এর প্রধান দায়িত্ব নাগরিক সেবা। সেটি পালন করতে পারবেন না, তাহলে রাষ্ট্র আপনার পেট চালানোর দায়িত্ব কেন নেবে? কোন অন্যায়কারী, খুনি, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ কর্মচারী কর্মকর্তার পেট চালানোর দায়িত্ব নতুন বাংলাদেশ আর নেবে না। নাগরিক সেবা দিতে ব্যর্থ হয়ে যারা ফ্যাসিস্টের সাথে হাত মিলিয়ে এই দেশের নাগরিকদের উপর দুঃশাসন ও গণহত্যা কায়েম করেছে, তাদের প্রত্যেককে সরকারি চাকরি থেকে বরখাস্ত করে মাত্রা অনুযায়ী বিচারের মুখোমুখি করতে হবে।